সৌদি আরবে জায়েজ এবং হাঙ্গার স্টেশনে কাজ করতে সবাই আসতে চায় এবং অনেকেই মেসেজ করে, কমেন্ট করে, ভাই জায়েজ এবং হাঙ্গার স্টেশনের কাজগুলা কিভাবে করে এবং আসলে কেমন হবে। তো আমি বলবো ভাই, জায়েজ এবং হাঙ্গার স্টেশনের কাজে যদি আসেন তাহলে আপনি আসতে পারেন, কারণ এই কাজগুলা করতে পারলে মোটামুটি ভালো টাকা ইনকাম করা যায়। যেমনটা হচ্ছে একজন ভাই আজকেও কমেন্ট করছিল যে আমি তো রাস্তাঘাট চিনি না, আমি কিভাবে এই কাজগুলো করব, ভাষাও বুঝি না। তা আমি বলবো ভাই, আসলে রাস্তা চেনার জন্য আপনার কোনো টেনশন করতে হবে না, কারণ সৌদি আরবে আসলে রাস্তা আপনাকে লোকেশনে চিনিয়ে দিবে। রাস্তা চিনতে আপনার বেশি একটা প্রয়োজন পড়বে না, কারণ লোকেশন আছে, এখানে লোকেশনের মাধ্যমে সবগুলা কাজ করা হয়। এবং আপনাকে যদি একটা তলব দেয়, আপনি যখন আপনার অ্যাপসের মাধ্যমে এটা রিসিভ করবেন তখন ওইখানে লোকেশন দেওয়া থাকবে, কোন কোম্পানিতে কাস্টমার অর্ডারটা করছে এবং আপনি কোন জায়গায় নিয়ে যাবেন, দুটোটাই কিন্তু লোকেশন থাকে। আর লোকেশন অনুসারে আপনি নিয়ে যাবেন। তবে একটা জিনিস মানতে হবে, আপনি গাড়ি চালাতে হবে, ভাষা তেমন একটা প্রয়োজন পড়ে না, জাস্ট সাধারণভাবে কিছু জানলে কিন্তু হাঙ্গার স্টেশনের কাজগুলো করা যায়। তবে আপনার সবথেকে যে অভিজ্ঞতাটা সেটা হচ্ছে ভালোভাবে ড্রাইভিংটা জানতে হবে। এটা মোটর সাইকেল হোক কিংবা মাইক্রো চালাইতে জানলে সেটাও ভালো। বিভিন্ন কোম্পানির অধীনে থাকলে আপনাকে কোম্পানি লাইসেন্স বের করে দিবে এবং লাইসেন্সের জন্য আপনার টেনশন করতে হবে না। এই ধরনের কাজ করে আমাদের বাংলাদেশের অনেক ভাইয়েরা কিন্তু মোটামুটি মাস শেষে ভালো টাকা ইনকাম করতেছে এবং তারা পরিবারকে ভালোভাবে চালাইতে পারতেছে। তো একজন ভাইয়া কমেন্ট করছিল, সেজন্য এই ভিডিওটা তৈরি করা। ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করবেন।